বাংলাদেশ আজ উন্নয়নশীল দেশের কাতারে এগিয়ে যাচ্ছে। নির্মিত হচ্ছে বহুতল ভবন, উড়াল সেতু, মেট্রোরেল ও মডার্ন ইনফ্রাস্ট্রাকচার। কিন্তু এই উন্নয়নের পেছনে লুকিয়ে আছে একটি দুঃখজনক বিষয়। দেশের বিভিন্ন সড়কে, নদীঘাটে, বাজারে, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানের পাশেও দেখা যায় ময়লার ভাগাড়। এছাড়া রাজধানীর প্রতিটি মোড়ে ময়লার ভাগাড় রয়েছে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনাসহ বড় বড় শহরে প্রতিদিন গড়ে ৭,০০০ টনের বেশি বর্জ্য উৎপন্ন হয়। অথচ এর ৫০% সঠিকভাবে সংগ্রহ ও নিষ্কাশনের আওতায় আসে না। অধিকাংশ ময়লা ফেলা হয় খোলা জায়গায়, যেখানে নেই ডাস্টবিন বা রিসাইক্লিং সিস্টেম। ফলে দুর্গন্ধ, পানি দূষণ এবং রোগবালাইয়ের আশঙ্কা বাড়ছে মারাত্মক হারে।
শহীদ আনোয়ার সহ যে স্কুলের ছাত্রছাত্রী এদিক দিয়ে আসে যায়, যেখানে বাচ্চারা আসা যাওয়া খুবই কষ্ট হয়।
তারপর জায়গায় জায়গায় ময়লাও পড়ে থাকে, হাঁটতে কষ্ট হয়, পরিষ্কারভাবে হাঁটা যায় না, জুতায় ময়লা জেগে যায়।
ময়লাতে দুর্গন্ধ হয় আর এবং পেটে অনেক অসুবিধা হয়।
শুধু শহর নয়, এখন গ্রামেও ময়লা ফেলা হয় রাস্তার পাশে কিংবা খালবিলের ধার ঘেঁষে। কৃষিজমি, স্কুলের আঙিনা কিংবা বাজারের পাশেই দেখা যায় প্লাস্টিক, পচা খাবার, পলিথিন, মেডিকেল বর্জ্য সবকিছুই মিশে রয়েছে একসাথে। এতে মাটি হচ্ছে দূষিত, ফসল হচ্ছে বিষাক্ত, বাড়ছে ক্যান্সার সহ জটিল রোগের ঝুঁকি। আর তাই বাংলাদেশের যত্রতত্র পড়ে থাকা ময়লার ভাগাড়গুলোকে এবার কাজে লাগাতে এগিয়ে আসছে চীন।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
দেশের সকল সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনে চীন আগ্রহ প্রকাশ করেছে। একই সঙ্গে তারা বাংলাদেশে স্পোর্টস ইকোসিস্টেম গড়ে তুলতেও আগ্রহী। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে সাক্ষাৎ করেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. এই সাক্ষাৎকালে রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, বাংলাদেশে উৎপাদিত বিপুল পরিমাণে ময়লা আবর্জনা আধুনিক প্রযুক্তির মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনে কাজে লাগানো যেতে পারে। এর ফলে দেশের জাতীয় গ্রিডে বিদ্যুৎ ঘাটতি কিছুটা হলেও কমবে, সাথে সাথে পরিবেশের ভারসাম্য রক্ষায় ব্যাপক প্রভাব ফেলবে। এই আলোচনায় উপদেষ্টা আসিফ মাহমুদ চীনের সাথে বাংলাদেশ কাজ করতে আগ্রহী বলে জানান। আসিফ মাহমুদ আরও বলেন, চীনের সহযোগিতায় দেশের সকল সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনে কাজ করতে চায় বাংলাদেশ সরকার। এছাড়া আগামী দিনগুলোতে চীন বাংলাদেশ একই সাথে কাজ করবে বলেও জানান তিনি।
শুধুমাত্র বিদ্যুৎ উৎপাদনই নয়, বাংলাদেশের ক্রীড়াঙ্গন নিয়েও আলোচনা হয়েছে এই সাক্ষাতে। এ বিষয়ে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলকে ফ্রেন্ডলি ম্যাচ খেলার জন্য চীনে আমন্ত্রণ জানাতে চান। এমনকি বাংলাদেশের যে কোনো পর্যায়ের খেলোয়াড় কিংবা কোচদের উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করার আশ্বাস দেন তিনি। এর আগে ২০ মার্চ প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছিলেন, বাংলাদেশ থেকে আম, কাঁঠাল ও পেয়ারা এই তিনটি পণ্য বিপুল পরিমাণে আমদানি করতে চায় চীন। সরকারকে চীনের এই আগ্রহের কথা জানিয়েছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত Yao Wen. Desk report, Ekushey television.